মায়ের সেবা করে আর জঙ্গলে থাকিয়া মালিকের ইবাদত করে। আল্লাহ রব্বুল আলামিনের বান্দি সারাদিন রোজা রাখতো, ইফতারির সময় খাওয়ার প্রয়োজন হইল, ওই খাওয়ার তালাশে সন্তান চলিয়া গেল খাদ্য আনতে, আসিয়া দেখে তার মা মৃত্যু অবস্থায় পড়িয়া রইল। মার যখন মৃত্যু দেখলো, তার চক্ষু দিয়া পানি গড় গড় করিয়া বাইর হইয়া যাইতেছে রে মুসলমান, আমারে কষ্ট দিস না রে যুবক। এক যুবক বিবাহ করিয়া সুন্দর মহিলা ঘরে নিয়ে আসলো। যুবতী মেয়ে, কোনো কথা নাই। তখন তার বাদশার দিকে ইশারা করলেন, ফাশারাত ইলাইহি, তার বাদশার দিকে ইশারা করিয়া বললেন, আমি কোথায় পাইলাম এই বাদশাকে জিজ্ঞাসা করেন। ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। কওমের লোকেরা বললেন, আমরা কিভাবে ছোট্ট বাচ্চার সঙ্গে কথা বলবো? বলেন, ছোট্ট বাচ্চা কি কথা বলতে পারে? কিন্তু আল্লাহ পাক ওই যুবতী মেয়ের ছোট্ট বাচ্চার মুখ দিয়া কথা বাহির করিয়া দিছে। ক্বালা ইন্নী আবদুল্লাহ। ওই বাদশা বললেন, আমি আল্লাহর গোলাম, আপনিও আল্লাহর গোলাম, আমিও আল্লাহর গোলাম, কিন্তু গোলামি করতে পারি না রে যুবক ভাই। হে মুরব্বী বাবারা, আল্লাহ যেই কারণে ফাটাইলেন ওই কাজ কিন্তু করতেছি না। আল্লাহ বলেন, খুলিকাল ইনসানু দাইফান, আমি মানুষকে বানাইলাম দুর্বল করিয়া। মানুষ ঘর বানায় থাকার জন্য, মাদ্রাসা বানাইছে ছাত্র পড়ানোর জন্য। আল্লাহ পাক মানুষ বানাইলেন আল্লাহর বন্দেগী করার জন্য। আল্লাহ বড় মায়া করিয়া আদর করিয়া মানুষ বানাইছে। আল্লাহ জাহান্নাম করি আপনাকে আমাকে বানাইলো, শুধু তাই নয়, মাথা দিল পাগল বানায় নাই, চক্ষু দিল অন্ধ বানায় নাই, নাই আল্লাহ পাক হাত দিল প্যারালাইসিস, প্যারালাইসিস করলো না, তবে হাত পাক একদিন এই মুখটা হাকে তালা মারিয়া দিবে। কত কাল্লি মুনাই দিন হাত ওয়াতাশাহাদু আর কি দিবে বিমা কানু ইয়াকসিবুন। কি কামাই করলাম?
হে হে মুসলমান বৃদ্ধ যুবক বাবারা, বলেন আল্লাহ যদি আপনাকে আমাকে অন্ধ বানাইতে পারতো কিনা? আল্লাহ আপনাকে আমাকে বয়রা বানাইতে পারতো, আল্লাহ আপনাকে আমাকে প্যারালাইসিস দিয়া ঘরে শোয়া রাখতে পারতো। আল্লাহ যদি পাগল বানাইতো, ওই রাস্তাঘাটে আল্লাহ অন্ধ বানায় নাই, আল্লাহ বয়রা বানায় নাই, আল্লাহ পাগল বানায় নাই, আল্লাহ পাক বোবা বানায় না, বেরেন দিছে পাগল বানায় দেয় নাই। ওই আল্লাহর শুকরিয়া হিসাবে একটু উচ্চ স্বরে বলেন আলহামদুলিল্লাহ। ওই দেখেন যদি মাছ বানাইতো পানির নিচে থাকতাম, যদি ফাঁকি বানাইয়া এই শীতের মৌসুমে ডালে ডালে বসিয়া থাকতাম। আল্লাহ যদি আপনাকে আমাকে হিংস্র প্রাণী বানাইতো তাহলে আপনি আমি জঙ্গলে ভরিয়া থাকতাম। আল্লাহ যদি আপনাকে আমাকে রাস্তাঘাটে মরিয়া থাকতাম, এই শীতের মৌসুমে ছাগলের একটা পুরান খাতা পুরান সালা দিয়া ডাকিয়া দেয়, কিন্তু মানুষ যেমন সুন্দর করে বানাইছেন তার খাওয়া দাওয়া সুন্দর, মানুষ যেমন সুন্দর করে বানাইছে তার পোশাক সুন্দর করে বানাইছে, তার চলাফেরা সুন্দর। একটু জোরে বলবেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক সুন্দর করিয়া বানাইছেন। আল্লাহ বলেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হে বান্দা, আমি তোমাকে সুন্দর গঠনের মাথাটা বালিশের সঙ্গে লাগান, কিন্তু এই সুন্দর মুরব্বী বাবারা মাথার চুল ফাঁকিয়া যাইতেছে, মুখের দাড়ি ফাঁকিয়া যাইতেছে, শরীর আগে স্ট্রং ছিল এখন নরম হইয়া যাইতেছে, শরীর নরম হইয়া যাইতেছে, দাঁত পড়িয়া যাইতেছে। একদিন অন্ধকার কবরে শুইয়া থাকা লাগবে। ওই কবরের প্রস্তুতি নেওয়া দরকার আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? আখিরি মুনাস না জাত না দিয়ে একটা মুরব্বী একটা বৃদ্ধ একটা যুবক উঠবি না ভাই। আল্লাহর বান্দে তার বান্দা তার সন্তানের দিকে ইশারা করিয়া বললেন, আমার সন্তানকে জিজ্ঞাসা করেন এই সন্তান কে? তখন ওই সন্তানটা মায়ের কোলে থাকিয়া বলল, ইন্নি আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর গোলাম।
আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিবেন, নাম হলো ইনজিল কিতাব। ওয়াজআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী বানাইবেন পরবর্তীতে। এই সন্তানটার মাকে সেবা করতেন, যত্ন করতেন, মাকে নিয়া বাড়িঘর সারিয়া চলিয়া গেল জঙ্গলের ভিতরে। তার মা সারাদিন রোজা রাখতো, সন্তান মায়ের জন্য খাদ্যের ব্যবস্থা করত। আর বর্তমানের সন্তানেরা মাকে দেখতে পারা যায় না, শহরে থাকলে একটু ফোন করিয়াও খোঁজ খবর নেয় না। এ যুবকেরা, মারে মহাব্বত করিও, মার খেদমত করিও। এই সন্তানটা আস্তে আস্তে বড় হয়, তার মায়ের প্রতি মহাব্বত বাড়িয়া যায়। মাকে এক পর্যায়ে জঙ্গলে নিয়ে যায়, মায়ের সেবা করে আর জঙ্গলে থাকিয়া মালিকের ইবাদত করে। আল্লাহ রব্বুল আলামিনের বান্দি সারাদিন রোজা রাখতো, ইফতারির সময় খাওয়ার প্রয়োজন হইল, ওই খাওয়া তালাশে সন্তান চলিয়া গেল খাদ্য আনতে। আসিয়া দেখে তার মা মৃত্যু অবস্থায় পড়িয়া রইল। মার যখন মৃত্যু দেখলো, তার চক্ষু দিয়া পানি গড় গড় করিয়া বাইর হইয়া যাইতেছে রে মুসলমান, আমারে কষ্ট দিস না রে যুবক। এক যুবক বিবাহ করিয়া সুন্দর মহিলা ঘরে নিয়ে আসলো।